ওখানকার কাউন্সিলরের বাড়িতে, ওই বাড়িতে কাউন্সিলরই থাকে, ওরই বাড়ি, ক্রিমিনাল একটা। আপনি জানেন তৃণমূল কংগ্রেসের টিটাগড় কেন সারা বাংলায় কাউন্সিলর, পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত প্রধান এসব ক্রিমিনালরাই হয়। তো ওখানে ওর নোটোরিয়াস ক্রিমিনাল, অনেকবার এনডিপিএস খেয়েছে, আরমান মন্ডল কাউন্সিলর, ওরই বাড়িতে বোমা মজুত করে রাখা ছিল, তো বিস্ফোরণ হয়েছে। বিস্ফোরণ হয়েছে, ভয়ঙ্কর বিস্ফোরণ হয়েছে। একটা ছাতের বাড়িতে, চারতলা না পাঁচতলা বাড়ি আছে, সেখানে বিস্ফোরণ হয়েছে, পুরো দেওয়াল ভেঙে পড়ে গেছে। এখানে আর্মি ইন্টেলিজেন্সের দরকার আছে এই ইনভেস্টিগেশনে, কেন এটা আর্মি ক্যান্টনমেন্ট এরিয়ার উপরে থ্রেট আমি মনে করি। কেন আনসারুল বাংলা যেভাবে পশ্চিমবাংলার উপরে চারোদিকে ছড়িয়ে গেছে, হাজার হাজার স্লিপার সেল ঢুকে গেছে, এই ছেলেটা, এই কাউন্সিলরটা এ স্লিপার সেলের কাজ করছে না, এটা একটা বড় তদন্তের ব্যাপার আছে।
ফলে এখানে সব থেকে বড় প্রশ্ন, ওই শৌচাগারের মধ্যে মজুত বোমা এলো কিভাবে, কে মজুত করেছিল, কি কারণে রাখা ছিল, কোনো নাশকতার উদ্দেশ্য ছিল কিনা, একাধিক প্রশ্ন সামনে আসছে। পুলিশের কি বক্তব্য রাখবো আপনাদের সামনে।
বিস্ফোরণ যেরকম ছবি দেখতে পাচ্ছি, আমরা তো ঢুকতে পারবো না, পিওতে কর্ডন আছে। আমি তো ফার্স্ট দেখলাম না, ফার্স্ট যারা দেখেছে, ফার্স্ট রেসপন্ডার্স, ওরা বলছে কি বিস্ফোরণের আঘাত একটু বেশি লাগছে। ঠিক, আর কী রকম বিস্ফোরণ ছিল ওটা আমরা একদমই বলতে পারবো না, ওটা এক্সপার্ট টিমের কাজ হতো।
সাত সকালে টিটাগড়ের বহুতলে ভয়াবহ বিস্ফোরণ। বহুতলের পাঁচতলায় ভয়াবহ বিস্ফোরণে দেওয়ালের একটা অংশ ভেঙে গিয়ে নিচে ঝুপড়ির ওপরে পড়েছে। শৌচাগারে রাখা বোমা থেকে বিস্ফোরণ ঘটেছে বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। এখন এই যে ফ্ল্যাটটি, সেটি তৃণমূল কাউন্সিলর জবরদখল করে রেখেছিলেন বলে অভিযোগ করছেন এই ফ্ল্যাটের প্রমোটার। যদিও জবরদখল করে রাখার যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন শাসক দলের কাউন্সিলর। পুলিশ সূত্রে খবর, পাঁচতলার ফ্ল্যাটে শৌচাগারে বোমা মজুত ছিল, আর সেই মজুত বোমা ফেটেই বিস্ফোরণ হয়। এতটাই তীব্র ছিল বিস্ফোরণ যে দেওয়ালের একাংশ ভেঙে আবাসনের পাশে ঝুপড়ির ওপরে পড়ে, ছাদের গ্রিলের দরজা উড়ে যায়, আবাসনের জানলা ভেঙে যায়।
বিস্ফোরণের অভিঘাত এতটাই ছিল যে দেওয়াল উড়ে একেবারে পাশের যে ঝুপড়ি রয়েছে সেই ঝুপড়ি ঘরের মধ্যে এসে পড়ে। এবং যে সময় এই ঘটনা ঘটে সেই সময় কিন্তু এখানকার বাসিন্দারা প্রত্যেকেই যে যার ঘরে ঘুমাচ্ছিলেন, কেউ বা সকালবেলা উঠবেন তেমন একটা প্রস্তুতি নিচ্ছিলেন। সেই সময় আচমকাই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে দেওয়ালের একাংশ যেখানে বিস্ফোরণ ঘটেছিল পাশের যে ফ্ল্যাট, সেই ফ্ল্যাটের একাংশ কিন্তু ভেঙে পড়ে এবং ভেঙে পড়ার পর অভিঘাত এতটাই বেশি ছিল যেভাবে ঝুপড়ির ঘরের মধ্যে পড়ে, সেক্ষেত্রে কিন্তু একেবারে ঘর সম্পূর্ণ দুমড়ে মুচড়ে গিয়েছে, পাশের যে ঝুপড়ি ঘর সেই ঘর। এই সময় এই ঘটনা ঘটে সেই সময় কিন্তু বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারত, কেননা সেই সময় বহু মানুষ এই ঘরগুলোতে কিন্তু ঘুমাচ্ছিলেন, কেউ বা সকালবেলা ওঠার প্রস্তুতি নিচ্ছিলেন। এই গোটা পরিস্থিতিতে তারা এখনো পর্যন্ত আতঙ্কিত এবং তারা বলছেন বড়সড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারত, তেমনটাই একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। যদিও গোটা ঘটনা তদন্ত প্রক্রিয়া চলছে তেমনটাই পুলিশ সূত্রে বলা হচ্ছে। পুলিশ বলছে যে নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তারা তদন্ত প্রক্রিয়া চালাবে, যদি কেউ অভিযোগ নাও করেন সেক্ষেত্রেও কিন্তু পুলিশ স্বতঃপ্রণোদিত মামলা রুজু করে তদন্ত প্রক্রিয়া চালাবে, তেমনটাই পুলিশ সূত্রে খবর। গোটা ঘটনায় এখনো পর্যন্ত কিন্তু এই এলাকার মানুষজন তারা আতঙ্কিত এবং হতচকিত হয়ে পড়েন ভোরবেলা যেভাবে বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং এই বিস্ফোরণের জেরে যেভাবে একাধিক ঘর, পাশের যে ঝুপড়ি ঘর, প্রায় 6টি ঘর সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে তাতে, এবং তারা চাইছেন যেন এই ঘটনার পুনরাবৃত্তি আর না হয়, সে বিষয়ে প্রশাসন নজর দেয়। ক্যামেরায় উজ্জ্বল ঘোষের সঙ্গে সমীরণ পাল ও হিন্দোল দে, ABP আনন্দ, ব্যারাকপুর।
আর এবার আপনাদের সামনে রাখবো এই ফ্ল্যাটের প্রমোটার, তিনি অভিযোগ করছেন যে ওই ফ্ল্যাটটি তৃণমূল কাউন্সিলর তিনি জবরদখল করে রেখেছিলেন, যদিও এই অভিযোগ উড়িয়ে দিয়েছেন সম্পূর্ণভাবে শাসক দলের কাউন্সিলর। পরপর রাখবো প্রমোটার কি বলছেন, প্রমোটারের অভিযোগ খণ্ডন করে কাউন্সিলর কি বলছেন, দেখুন।
ও চেয়েছিল ইলেকশনের সময় আমাদের চেয়েছিল,
ইলেকশন সময় দিয়েছে।
এখন কাউন্সিলর যিনি আছে বাস, রিয়াজউদ্দিন, মোহাম্মদ রিয়াজউদ্দিন হবে না, আরমান মন্ডল, আরমান মন্ডল, হ্যাঁ আরমান মন্ডল। না না, এমনি এমনি
ইলেকশন সময় ছিল, তারপর আপনাকে আর ফেরত দেয়নি?
ফেরত দেয়, চাইতে গেলে দিয়ে দেয়নি।
আপনি চাইতে গিয়েছিলেন, তাও দেয়নি।
ও বললো চেয়ারম্যান কাছে যাও।
ওই ঘরটা কার দখলে ছিল? যে ঘরে বিস্ফোরণ হয়েছে সেই ঘরটা কার দখলে?
আর আরমান মন্ডলের দখলে ছিল। হ্যাঁ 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 হ্যাঁ।
আরে আমি কেন করবো দাদা, ও তো ঘর না, ও তো ছোট একটা হোল আছে মানুষদের জন্য, ওইখানে বসে সব ঘর তো বিক্রি করে দিয়েছে, একটা ঘর ছেড়েছে না। আর আমি কি এখানে থাকি? তোর আমার তো অন্য একটা বাড়ি আছে। পুলিশ তদন্ত করছে দাদা, আমার পুলিশ উপর ভরসা আছে, কিছু হতে পারে, আমার নিয়ে সাজিশ একটা হতে পারে, ইয়া আমাকে বদনাম করে একটা সাজিশ হতে পারে, কিছু হতে পারে, বাস পুলিশ উপর আমার ভরসা আছে। যে বি আছে এই শান্তি মহলকে অশান্তি করা গেছে, এটাই আমি বলবো আপনাকে। 10 টাকা করে তুলতো বাড়ি বাড়ি দিয়ে, আজকেও কোরপতি হয়ে গেল, রাতে রাতে কোরপতি হয়ে গেল।